নুপুর বানিয়েছি, নুপুর নুপুর বানিয়েছি, নুপুর।
তুমি কি কিনলা তোমার টাকা দিয়ে?
হ্যাঁ,
তুমি কি কিনলে ষষ্ঠীর টাকা দিয়ে?
ষষ্ঠী টাকা তোমাকে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, দেখো
তুমি আমাকে এই ডিজাইন দিয়েছো।
ওই তো এইরকম ধরনের।
সবই উল্টায় পরে কয়েকদিন পরে।
নাইস, ভেরি নাইস,
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, নাইস, ভেরি নাইস। এরকম না, এরকম
এরকম তো
ময়ূর মুখে ইয়ে মিনা করে দিচ্ছিল না, আমি জোর করে করেছি এটা। সে আগে নুপুরটা ছিল না, কেটে গিয়েছিল, দিয়ে ওইটা দিয়ে আবার এটা করেছে।
এটা ফেরত নিয়ে যাবে।
এইগুলো আবার কি বসানো?
মিনা বসানো, মিনা করা করা আছে মাঝখানে।
শাড়ির সঙ্গে লাগবে না?
না না, মিনা
না না, আর পরবোই না নুপুর, অকেশন ছাড়া কেটে যায় শুধু, সবসময় পরবো না।
হ্যাঁ।
ভার।
আর বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় আমি, মা আর অপু এই যে বাজার নিয়ে বসে পড়েছি। তো ওই বাড়ি থেকে আমি কি কি কিনেছি না কিনেছি তো সেইগুলোই আর কি মাকে দেখাচ্ছি আর অপুকেও দেখাচ্ছি। আর ও তো শুধু ইয়ার্কি মারছে, এগুলো 10 টাকা দিয়ে নাকি কিনেছি। তো ও আবার বলছে যে সেল সেল কে নেবে তাহলে কন্ট্যাক্ট করো, এই রকম। ও শুধু ফাজলামি মারছে আমাদের সঙ্গে। আর নোয়া বানানোটা দেখে আর কি অপু আর মা তো ভীষণ খুশি। আর মাকে প্রথমে আমি ডিজাইনটা দেখিয়েছিলাম না, হঠাৎ করে দিয়েছিলাম। অপু গিয়েছিল আমার সঙ্গে, তখন অপু পছন্দ করে দিয়েছিল। তো যাই হোক, ও বলছিল যে খুব ভালো হয়েছে, মাও বলছে খুব ভালো হয়েছে। দেখতেই পারলে মা হাত দিয়ে দেখাচ্ছিল। আর কি বলো তো, ওইখান থেকে আমি যা যা কিনি আগে মাকে দেখাই, তারপরে কিন্তু আমি আলমারিতে রাখি। আর কেউ কেউ থাকে না জিনিস কিনে এনে আগে কাউকে দেখাবো না, এমনি নিজে নিজেই থাকবো, তো সেই রকম আমার ক্ষেত্রে হয় না। আমি সবাইকে আগে দেখাই কিছু কিনে আনলে। তো তেমনই আর কি ওই বাড়ি থেকে যাই কিছু নিয়ে আসি না কেন মাকে আগে দেখাই, তারপরে আমি আলমারিতে রেখে দিই বা পরি। তো আমার খুব ভালো লাগে এই রকম। তো যাই হোক, ওই যে ও দেখছিলো, ও অনেক বললাম না অনেক ইয়ার্কি মারছিলো। আর মা বলছে খুব সুন্দর হয়েছে কুর্তিগুলো। আর আমার কুর্তিগুলো কী হয়েছে বলো তো, যেগুলো পরতাম সাইডে হচ্ছে না, তো সেই কারণে এই যে নতুন নতুন কুর্তি কিনেছি। এই কুর্তিটা আমাকে একটা, বৌদিকে একটা।
এই যে এইটা আছে, এইটা এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই কুর্তিটা বিক্রি আছে, যে নেবে জলের দামে ফলের রস। ক টাকায় দেওয়া যায়? আচ্ছা ঠিক আছে, 300 টাকা দিও তাহলে হয়ে যাবে। 300 টাকা।
তুমি 200 100 টাকা লাভ করলে তাহলে।
হ্যাঁ, এই আমার জন্য দু চারটে গেঞ্জি নিয়ে আসতে পারতাম, তাহলে বুঝতাম। সবই কুর্তি দিয়েছে।
তোমাকে টাকা দিলে তাহলে আমাকে দিয়ে আসতে পারতে।
এটা এইটা আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম এমনি বাজারে 700-800 টাকা, সেটা এটা 500 টাকা দিয়ে দেবো। যদি কেউ কমেন্ট করে 500 টাকা দিয়ে দেবো। সাইজ আছে এক্সেল।
সত্যি সত্যি 700 টাকাই নিয়েছে ওটা।
হ্যাঁ, লসে যাবে না চেঞ্জ। 800 টাকা এটা,
আমার আর মেজো বৌদির এই কুর্তিটা পুরো এক।
এটা 800 টাকা। এটা কি এসব শাড়ি?
সরি।
এই তো সেই ইয়ে কি শাড়ি এগুলো?
কালকে না।
হ্যাঁ,
এটার দাম কত? এটা ওই কত 2000 টাকা, 1100 টাকা দিয়ে দেবো।
কত বলো? কত?
এটা 1500 টাকা দাম আছে, এটা ডিসকাউন্টে এখন 1300 টাকা পেয়ে যাবে। 1300 টাকা নিয়েছি, 1300 টাকা নেই, কত নিয়েছে?
কম।
আমাদের আজকের এই লাইভ সেশন, জামা কাপড় সেশন শেষ। এখন আমাদের এগরোল সেশন শুরু হবে। এগরোল খেতে ইচ্ছা করছিল, এগরোল নিয়ে এসেছি। এগরোলটা এগরোল নিয়ে আসো। পিস আমি আর জানি 1 পিস না 3 পিস না 2 পিস, অত কিছু জানি না। জুডিওতে গেলাম প্রথমবার, নৈহাটি জুডিও। এটা হচ্ছে নিয়ে আসা হচ্ছে নৈহাটি জুডিও থেকে। আমি পছন্দ করে নিয়েছি। আরেকটা পছন্দ হয়েছিল, কিন্তু ওটা
ভালো লাগছে।
সুন্দর প্যান্ট, সেই ঢোলা প্যান্ট বললে।
প্যান্ট কিনে নেবো,
প্যান্ট পরলে না বললে ওয়ান পিস টাইপের
হ্যাঁ
কিন্তু এটা তোমার বডিতে হবে।
না
হবে।
জুডিওর সাইজগুলো বড়, অনেক বড় সাইজ, একদম perfect size.
এটা কি size? M M M.
Zudio
এটা
M size, Zudio Tata product, Tata product, made in India,
ছাপাটা ভালো লাগছে।
made in India. এখানে আবার সুন্দর দড়ি টড়ি আছে, ভিতরে বার করলো দড়ি টড়ি আছে। তুমি এটা ধরো, ভালোই লাগছে,
হবে তো গায়ে টাইট না হয় না ইয়ে হবে তো মনে হয়।
ঠিকই হবে।
হ্যাঁ
একদম পারফেক্ট সাইজ, আমি তো দেখেই নিয়ে এসেছি না।
এম সাইজটাই হয় আমার।
এটা অরিজিনাল এম, ওগুলো কি এম নাকি? ওই XXL লেখা।
এক্সেল নেই, কারণ আমার এমনিতে ছোট হয়, মানে লম্বায় ছোট হয়। এক্সেল নিলে তাহলে হাঁটু নিচে নিচে হয়, ভালো হয়। তুমি এটা পরে তাই।
জামা কাপড়ের মনে হচ্ছে সব ইয়ে লাগিয়েছে।
শাড়ি না কিনে এসব খাবি না তো বাবা।
শাড়ি দিতে হবে, ওই যে তাঁতের শাড়ি এখানে ওখানে ফেলে।
তুমি ধরো, তুমি ধরো, লোকে খারাপ বলবে।
কেন? আমার আছে তো, আমি পরে খাবো, তোমরা খাও।
কেন তুমি পরে খাবো না?
কোথা থেকে নিয়েছো? ওই
কেমন চা খাইছে?
আমার রাত্রিরে ডিনার হবে এগ রোল,
চিয়ার্স।
তোমরা খাও এখন,
তুমিও খাও খুব বাবা।
আমি লোভ দেবো না, খাও। বলো কেমন? এমন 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 আঙুল। লঙ্কা দিইনি বেশি, বললাম লঙ্কা দিয়ে আনতে।
ভিতরে লঙ্কা,
বললাম তো লঙ্কা দিতে।
হ্যাঁ
ভিতরে লঙ্কা।
না
আমি আর খাবো না, খাও।
আরে এখন খাও, যখন খাও ঠান্ডা গেলে মজা লাগে।
তো বন্ধুরা দেখতেই পারলে মা অপুকে দেখাচ্ছিলাম, আর ও এনেছিল এগরোল। তো আমি এগরোলটা রাত্রে খাবো, তো এখন খাবো না, মা আর ও খাচ্ছে, তো আমিও এক কামড় নিয়েছিলাম। তো যাই হোক, এই যে মা তো দেখলো সব একটু একটু করে ভাঁজ করেও রেখেছিলো। তারপরে এই যে আমি ভালো করে আবার ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এবার হচ্ছে আর তো কোনো কাজ নেই, বাইরেও রাখবো না, একবারে আলমারিতে তুলে নেবো, আর যখন সাইড মারবো তখন আবার বের করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে।